Hello everyone, this is Koyeli from day to day blog. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমরা এখন যাচ্ছি দুবাই মারিনাতে। তো আজকে তো দুবাই মারিনা যাবো বলে প্ল্যান করেছি। আর তো এই যে নিচে চলে গেছিলাম, তো ভুলে গেছিলাম যে বাবি স্টলারটা নিয়ে যাইনি, তো ওই স্টলারটা আনার জন্য আবারও এলাম। তো চলো এখন লিফটের মধ্যে এই যে বাবি, আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো যেতে যেতে শেয়ার করছি সবটা।
তো তারপর তো নিচে চলে এসেছি। তবে দুবাইতে এখন এত গরম, মানে আজকের ওয়েদারটা না ভীষণ বাজে। এর আগের দিন যেদিন ঘুরতে গেছিলাম সেদিন ওয়েদারটা বেশ একটা হালকা মেঘলা মেঘলা ধরনের ছিল, একটু বাতাস হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো ওয়েদারটা। কিন্তু আজকের যে ওয়েদার, আজকের ওয়েদারটা প্রচণ্ড গরম আর এত হিউমিডিটি না, মানে সে কেমন একটা যেন গা থেকে যেন জলীয় বাষ্পগুলো উঠছে এরকম আর কি, গাটা ঘাম ঘাম হয়ে যাচ্ছে, বিচ্ছিরি ওয়েদার লাগছে। তো যেহেতু আমাদেরকে ওদিক থেকে এদিকটা অনেকটা হেঁটেই আসতে হবে, আবার এদিকে লিফটটাও খারাপ জানো তো, তাই হেঁটে হেঁটেই উঠতে হলো। বাবিও দেখো সিঁড়ি ভেঙে ওপরে উঠলো, আর রাকেশ স্ট্রলারটা নিয়েছিল। আর তারপরে তো আমরা সবাই হেঁটে হেঁটে এলাম। তো এই পারে চলে এসেছি। আর ওই যে বাস স্ট্যান্ডটা জানোই তো সবাই, তো এই বাস স্ট্যান্ডে এসে প্রথমে আমরা বাসে উঠে গেছিলাম। তো বাস থেকে নেমে আমরা স্টেডিয়ামে এসেছিলাম, স্টেডিয়াম মেট্রো স্টেশন থেকে। তারপর এসেছিলাম ইউনিয়ন মেট্রো স্টেশন, আর দুবাই ইউনিয়ন মেট্রো স্টেশন থেকে তারপর আবার আমরা এসেছিলাম ইন্স্যুরেন্স মার্কেট মেট্রো স্টেশন। আর এখন আমরা মেট্রোর মধ্যেই আছি। তো তারপর ওখান থেকে যখন আমরা ইন্স্যুরেন্স মার্কেটে নামবো, তো দেখো কথা বলতে বলতে নেমেও গেছি। আর এই যে বাবি হেঁটে হেঁটে আসছে মেট্রো স্টেশনের বাইরটাতে, তো আমাদেরকে যেতে হবে, তো নিচটাতে নেমে এলাম। তারপর ও দেখো একা একাই হাঁটছে। প্রথমটাতে যখন বেরিয়েছিল তখন স্টলারের মধ্যেই এসেছিলো, বেশ কটা গরম ছিল তো বেশ ভালোই। তারপরে দেখো ছুটছে, ওর বাবা যেহেতু আগে চলে গেছে তো ও ওর বাবার পেছনে পেছনে ছুটছে। তো ওই যে দেখালাম তখন ব্রিজটা ক্রস করতে গিয়ে স্টলার থেকে নেমেছে, তারপরে আর স্টলারে বসেনি। আমরা মেট্রো স্টেশন থেকে বেরোনোর পর আমরা একটা ট্যাক্সি নিয়ে নিয়েছিলাম, কারণ বাসে গেলে না অনেকটা হাঁটতে হবে জুমেরা বিচ, তো সেই জন্য আমরা ট্যাক্সিটাই নিলাম। যে ট্যাক্সি করে গেলে কী হবে যে একদম জুমেরা বিচের সামনেই নামিয়ে দেবে, তাহলে অল্প গিয়েই আমরা পৌঁছে যাব। নাহলে বাস থেকে নেমে বেশ অনেকটাই হাঁটতে হয়। আর একটা বাসও এসেছিলো, তবে একদম ফুল, তো সেই বাসে অনেকেই উঠতে পারেনি। তো আমাদের কলকাতার দুজন ভাই ছিল, ওরাও আমাদের সাথেই এই ট্যাক্সিতে উঠেছিল। মানে আমরা দুজন চারজনা মিলে এই ট্যাক্সিটা শেয়ার করে নিয়েছিলাম। ওরা আমাদেরকে বলেছিল যে তোমরা কি ট্যাক্সিতে যাবে? তখন আমরা বললাম যে হ্যাঁ, আমরা ট্যাক্সির জন্যই ওয়েট করছি। বলছে আমরা তো বাসে যেতে পারছি না, তো চলো তাহলে তোমাদের সাথেই চলে যাই। আর আমরা ওই জন্য চারজনাতে মিলে আর বাবি ছিল, মানে পাঁচজন মিলে একটা ট্যাক্সি শেয়ার করেছিলাম। দেখো এখানে বুর্জ আল আরব প্রায় পৌঁছেই গেছি। আরেকটা মজার ব্যাপার কি হয়েছে জানো তো, ওরা যে এসেছিলো এখানে আমাদের সাথে, ওদের এসে একটা লাভই হয়েছে বলতে পারো, কারণ এখানে এসে দেখছি যে ফ্যামিলি ছাড়া কোনো ব্যাচেলার ছেলে অ্যালাউ করছে না। তো যেহেতু ওরা আমাদের ট্যাক্সিতে ছিল, তো ওটা ফ্যামিলি বলে চালানো হয়ে গেছে। তো ওরা বলছে যে এর আগে নাকি ওরা দুবার এসেছিলো, কিন্তু ওদেরকে এখান থেকে ঘুরিয়ে দেওয়া হয়েছে যেহেতু ব্যাচেলার ছেলে, কারণ এখানে এটা ফ্যামিলি বিচ অ্যাকচুয়ালি, তো সেই কারণে ওরা আসতে পারেনি। তো এই প্রথমবার আমাদের সাথে এসেছে বলে এলো।
বালিতে ভর্তি পুরো পায়ে, গোটা পায়ে একবারে বালি ঢুকে শেষ। আর বালির মধ্যে দিয়ে স্ট্রলার চালাতে তো বিশাল প্রবলেম। প্রথম সি সাইড সেখানে গেছিলাম না এরকম, মানে ওপেনলি ফার্স্ট।
হ্যাঁ, কোথায় গেছিস সাইটে? এরকম এক পরিবেশে যাচ্ছিল দূর থেকে তো। চলো নিচে নামি।
আসো আসো,
ই করো কি রিলস বানিয়ে দেয় কট কট করে।
বাবা আজকে আমার বরের আবার সুমতি হয়েছে,
এখানে করো,
এতে দাও না,
বলছে চলো ঝটপট গিয়ে
ওইদিকে করো।
এতে দিও না, ওইদিকে দাও, ওইদিকে ওইদিকে ওইদিকে, এমনি দূরে।
রিলসটা বানিয়ে দিই, কি রিলস বানাবে। আর বাবি এদিকে কি করছে দেখো, বালিগুলোকে
বাবি
ওই pigeon pigeon
তুলছে আর স্টলারের
বাতাস হচ্ছে খুব, ওই
pigeon pigeon pigeon.
মধ্যে নিচ্ছে। আর স্টলারটা বালির মধ্যে দিয়ে চালাতে বিশাল কষ্ট হচ্ছিলো গো, তাই অনেকটা দূরেই রেখে এসেছি।
দেখো পিজন।
তারপর আমরা এই যে বিচের কাছে চলে এসেছি। আর বাবি তো এসেই আমরা প্রথমটা অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি ওকে চাইছিলাম না যে জলে একটু খেলতে দিতে বা কিছু, তারপর ভাবলাম না যে সব দিনই তো আটকাই, আজকে ছাড়ি দেই একটু, কি করে দেখা যাক। তো ভীষণ মজা করেছে ও।
আমরা এখন ঝিনুক ঘুরেছি, ঝিনুক এই যে একটা, এগুলো ভাঙা ভাঙা, এটাও ভাঙা,
ভালো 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 আছে, ওগুলো ভালো আছে।
এ এটা ছোট। ওয়াও বাবি, আই উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এই দেখো এদিকে সবাই এরকম শুয়ে আছে, তা দেখে ওরও ইচ্ছে হয়েছে এরকম করে ঘুমানোর। উঠে পড়ো।
উঠো উঠো উঠো।
আরে ওরা টাওয়েলে শুয়ে আছে, তুই নিচে চল, ওঠ রে। দেখো মা, দেখো
তো ওর এইসব কাণ্ড দেখে আমরা যে হাসবো না কি করবো খুঁজে পাচ্ছি না। তারপর দেখো এদিকে এসে প্রথমে জলের মধ্যে বালি নিয়ে খেলছিল, তারপর এদিকে এলো, এই কি করছে দেখো, জামার মধ্যে বালি ভরে একদম অবস্থা শেষ।
বাবি, তোর গায়ের মধ্যে কে বালি ফেললে? তুমি উঠতেই পারবে না তো আর ওখান থেকে। ওরে ভগবান।
আর এদিকে একেবারে সর্বনাশ করেছে, এদিকে এসে দেখো পুরো জলের মধ্যে শুয়েই গেছিলো, একবার বালি ঘাঁটছে একবার জল ঘাঁটছে, কি বিচ্ছিরি অবস্থা। তারপর মেয়েকে দেখে আমিও নিজেকে আর সামলাতে পারলাম না, বুঝলে। মানে অ্যাকচুয়ালি কারোরই এত সুন্দর জায়গা দেখে, এত সুন্দর ওয়েদার দেখে মানে না নিজেকে আটকে রাখা যায় না। তবে আজকে একটু গরমের জন্য, এই হিউমিডিটিটা বেশি হওয়ার জন্য না ওই নীল আকাশটা বেশ আমরা পাইনি, তবে বেশ ভালোই লেগেছে। ওই নীল আকাশের সাথে নীল জলটা আর সাদা বালিটা বেশি ভালো হতো, তবে যা পেয়েছি সেটাতেই মজা করে নিয়েছি। এখানে বসে বসে মা মেয়েতে কিছু রিলস শ্যুট করেছিলাম। আর তারপর ওই মেয়ের সাথে একটু খেলতে গিয়ে ওর কোনোভাবে চোখে জল এসে পড়েছিল, তো জলের মধ্যে বালিও ঢুকে গেছিলো চোখে, ওটাই পরিষ্কার করে দিচ্ছিলাম। আর এদিকে দেখো আমি কতটা জলে নেমে গেছি। আর রাকেশ ভেবেছিল এসে স্নান করবে, তবে ও আমার এই ভিডিও টিডিও করে দিতে দিতেই সন্ধে হয়ে গেছিলো। আর এই পেছন দিকে না এই বুর্জ আল আরবের ব্যাকগ্রাউন্ডটা এত ফাটাফাটি লাগছিল, আর এটা যদি ওই নীল আকাশটা থাকতো আরও যে কি অসাম লাগতো। নেক্সট টাইম যদি কখনো সুযোগ হয়, সুযোগ হয় বলতে মানে কি বলো তো, এখানে তো সারাক্ষণই গরম থাকে, তবে এই হিউমিডিটিটা যখন কম থাকবে তখনই আসবো। তবে রাকেশের ছুটিটা একটু ডিপেন্ড করে ঘুরতে আসার ক্ষেত্রে, তো ছুটিটা কখন পাবে, তখন টেম্পারেচার কেমন থাকবে বা ওয়েদার কেমন থাকবে সেটাই আর কি। তো সব কিছু ঠিকঠাক দেখে একদিন আবারও আসবো একদিন, তবে জুমেরা আর আসবো না হয়তো। তো আমি প্রথম থেকেই ভুলবশত একটা মারিনা মারিনা বলছিলাম, তো আমি জানতাম যে আমরা মারিনাই যাচ্ছি, তো আমি জানতাম না যে আজকে জুমেরা আসছি। ওর সাথে আমি কোনো অবশ্য ডিসকাসও করিনি। তো তারপর ও এসে বলছে আমরা জুমেরা যাচ্ছি, আর জুমেরা এলাম বলে না এই বুর্জেল আরবটা দেখতে পেলাম। ও বলছে তোমাকে বুর্জেল আরবটা দেখাবো বলেই আজকে নিয়ে এলাম এখানে। তো নেক্সট টাইম যখন যাব মারিনাতে যাব, আর একটা ঠিকঠাক ওয়েদার, ঠিকঠাক আকাশ সব কিছু দেখে যাব।
চলো এবার সন্ধে হয়ে গেছে অনেক, তো ঘোরাঘুরি শেষ। যে বুর্জেল আরব দেখিয়েছিলাম, তো লাস্ট আরেকবার লাস্ট। চলো এই যে পুরো একবারে ভিজে কাদা হয়ে বালি হয়ে অবস্থা একদম। এখন যেতে হবে বাড়ি। আর বাবিকে দেখো, ও তো মজাই মজা করেছে একবারে। এই দেখো জাস্ট সবে স্নান করে এলাম। আর হচ্ছে এখানকার যে লাইনগুলো ছিল, মানে ওই বাথরুমে যে মেয়েদের চেঞ্জিং রুমের যে লাইনগুলো ছিল, এত ভিড়, এক একজন বোধ হয় প্রায় মেয়েদের যেরকম লেট হয়, এক একজন প্রায় হচ্ছে এক আধা ঘন্টা 15 মিনিট 20 মিনিট তো টাইম নিচ্ছিলই। তারপর প্রায় 2-2.5 ঘন্টা লাইন দেওয়ার পর পেয়েছি। তো একবার দেখবে ভিড়টা, ওই দেখো ভিড়, বোঝা যাচ্ছে না I think, ওই দূরে, ওই যে দূরেরটা যেটা দেখা যাচ্ছে ওইগুলো, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড। চলো এখন যাই ওদিকে। তো এই তো চেঞ্জ টেঞ্জ করে এসে এখন একটু বসেছি এখানে। আর রাকেশ গেছে ওইদিকে ওই যে খাবার আনতে। তো বিচে তো শুধু ঘুরলে হবে না, একটু খাওয়া দাওয়া করতে হবে। তো ওকে বললাম যে সমোসা আনো, তো সমোসা খাবো। এখানে ভীষণ দাম, প্রত্যেকটা জিনিসেরই প্রচণ্ড দাম। মানে চায়ের দাম বলছে 200 টাকা, চা 200 টাকা, সমোসাও 200 টাকা। তো ওকে বললাম আমার 200 টাকা দিয়ে চা খাওয়ার কোনো ইচ্ছে নেই, তুমি একটা কাজ করো দুটো সমোসা নিয়ে এসো। তো এখন সমোসা খাবো, তাই সমোসা আনতে গেছে।
তো দেখো এই কয়েকটা বেশ ফটো তুলেছিলাম, বেশ সুন্দর। তবে ওই যে বললাম আকাশটা আরও সুন্দর থাকলে ফটোগুলো আরও ভালো আসতো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন হলে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট আর একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।